আজকে আমি জ্যোতিষের একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ছোট্ট করে বলবো। দেখুন, আপনাদের যদি জন্মকুণ্ডলী থাকে আপনাদের হাতের সামনে, আপনারা সেটা দেখতে পারেন বা আপনারা পরেও আমার ভিডিও দেখে সেটা দেখে নিতে পারেন। নিজের ভাগ্য নিজেই গণনা করুন, তার জন্য কিছু কিছু বিশেষ পরামর্শ আমি আপনাদেরকে দেব। আগে আপনারা দেখুন, আপনাদের ছক খুলে বৃহস্পতি এবং রাহু একত্রিতভাবে কোনো একটি রাশিতে বসে নেই তো অবশ্যই তার বিশেষভাবে সে কোন স্থানে বসে রয়েছে সেটাও অবশ্যই বিচার করতে হবে। কিন্তু যদি কিনা প্রাথমিকভাবে আপনারা দেখেন যে বৃহস্পতি এবং রাহু একত্রিতভাবে জন্মকুণ্ডলিতে একটা ঘরের মধ্যে বসে রয়েছে, তাহলে বৃহস্পতি এবং রাহু একই রাশিস্থ হলে রাজপুত্র বা ধনীর পুত্র হলেও সচরাচর সে দুঃখী থাকে। সে যদি রাজার পুত্র হয় সে কিন্তু যথেষ্ট দুঃখী থাকে, বা সে ধনীর পুত্র হলেও সে দুঃখী থাকে, দুঃখী ব্যক্তি থাকে। কারণ জগৎ সংসারে তাকে বিভিন্ন স্থান থেকে দুঃখ পেতে হয়। এবং এইরূপ যোগ অনেক সময় দেখা যায় বিবেচনা শক্তির অভাব, অদূরদর্শিতা এবং বাসগৃহে বারবার চেঞ্জ, বাসগৃহ পরিবর্তন, পারিপার্শ্বিক অবস্থা বিশেষ একটা এমনই জায়গায় হয় সে বিভ্রান্তি তৈরি হয়। পারিপার্শ্বিক অবস্থাজনিত কারণে বিভিন্ন রকম ভুলভ্রান্তি তৈরি হয়ে থাকে। এবং শুধু তাই না, দুঃস্বপ্ন দর্শন প্রভৃতি কিন্তু এই বৃহস্পতি এবং রাহু একত্রিত একত্রিতভাবে কোনো একটি রাশিতে বর্তমান থাকলে হয়। এবং এক্ষেত্রে আমি বলবো, অনেক ক্ষেত্রে আবার একথাও বলা হয়, এই যোগ নানাবিধ যদি বৃহস্পতি এবং রাহু একত্রিতভাবে যদি কোনো একটি রাশিতে বসে থাকে, তাহলে অনেক সময় সেটা ভোগ বিলাস, উৎসব, আনন্দ প্রভৃতিরও কারক হয়ে থাকে। সেখানে দেখা যাবে অনেক আনন্দ অনুষ্ঠান, উৎসব, বিলাস এবং নানা রকম ভোগ সাধন তার কাছে থাকছে। এবং যারা অনেক সময় তান্ত্রিক সাধনায় লিপ্ত হয়ে থাকেন, তান্ত্রিকতা যাদের মধ্যে মানে তন্ত্র সাধনায় যারা পারদর্শী হন এবং যাদের মধ্যে এই একটা জন্মগত একটা প্রভাব থাকে, এবং তান্ত্রিক মানে বুঝতেই পারছেন যারা তারণ করে, তান্ত্রিক মানে যারা ক্ষতি করে না, যারা তারণ করতে পারে, তারণ মানে উদ্ধার করে, যারা তান্ত্রিক হয় অনেক সময় দেখা যায় তাদের মধ্যে যারা সাধনা করে, তন্ত্র সাধনা করে, করতে পারে বা তারামার সাধনা করে, তাদের কিন্তু জন্মকুণ্ডলিতে এই রকম রাহু বৃহস্পতির যোগ জন্মকুণ্ডলিতে এরকম কিন্তু দেখা যায়। এবং সচরাচর যাদের এই যোগটা থাকে অনেকেই তো সাধনা করে, কিন্তু কয়জন সাধনা করে পায়, মানুষকে উদ্ধার করার শক্তি কতজন পেতে পারে, সেই তন্ত্রক্রিয়ার যে তান্ত্রিকতা যারা করে বা তাদের মধ্যে সত্যিকারের তন্ত্র সাধন করার মতো, সাধনায় সিদ্ধি করার মতো কোয়ালিটি আছে, তাদের কিন্তু এই রাহু এবং বৃহস্পতি একত্রিত যোগও হয়। একটাই কথা হচ্ছে, অনেকে তো অনেক রকম দুঃখ পায়, দুঃখ থেকেই তো মানুষের সাধনার দিকে যায় এবং আধ্যাত্মিকতা বলে, আধ্যাত্মিকতায় মানুষ যখন যায় তখন তার জীবনে অনেক ঘাত প্রতিঘাত তো থাকেই। ভগবান তার জন্য সবসময় এই যোগটাকে সবসময় অশুভ যোগ বলেও ধরাটা যায় না অনেক ক্ষেত্রে। হ্যাঁ, তবে একটাই কথা, এবার এই রাহু এবং বৃহস্পতির যে যোগটা সেটা কোন স্থানে থাকছে, কোন গ্রহতে থাকছে, তারপরে নির্ভর করবে। আর সবসময় আমি একটা কথা বলবো, যারা তান্ত্রিক ক্রিয়া মানে অনেকেই বোঝেন যে বশীকরণ বা এরকম ধরনের বিভিন্ন রকম নেগেটিভ, এটাকে আমি বোঝাচ্ছি না। আমি বলতে চাচ্ছি যে যেটা বামদেব তারামার সাধক ছিলেন, বামদেব তারামার সাধনা করেছিলেন এবং তাকে সে উপলব্ধি করেছে, পেয়েছেন এবং মা তারার সঙ্গে তার ওতপ্রোতভাবে যে মা ছেলের মতো সম্পর্ক, সেই তান্ত্রিকতার কথা আমি বলছি, সেই তন্ত্রের কথা বলছি যেখানে ঈশ্বরকে পাওয়া যায়, তন্ত্রের মাধ্যমে ঈশ্বরকে পাওয়া যায়, সেই কথা আমি বলছি। এবং এখানে আমি তান্ত্রিক বলতে বোঝাচ্ছি যে তন্ত্র অর্থাৎ যে মন্ত্র উচ্চারণ যখন আমরা করি বা কোনো মন্ত্রের মাধ্যমে, তন্ত্রের মাধ্যমে তারণ করা যায় মানুষকে তার কঠিন পরিস্থিতি, তার অশুভ অবস্থা বা তার অন্ধকারাচ্ছন্ন অবস্থা থেকে যখন উদ্ধার মানুষ করতে পারে, মানুষ যখন তাকে উদ্ধার করতে পারে সেই অশুভ জায়গা থেকে, বা সেটাকেই বলা হয় তারণ, উদ্ধার করা। আর এই তারণটা একজন প্রকৃত তান্ত্রিক যে কিনা তারণ করছে, যে তারার ভক্ত, যে প্রকৃত তারার ভক্ত, হ্যাঁ, সেই বামদেবের মতো বা যে বামদেবের ছত্রছায়া বা আশীর্বাদ প্রাপ্ত, সেই রকম মানুষই পারে। তো সেই কথা দিয়েই আমি কিন্তু তান্ত্রিক কথাটার অর্থটা বললাম যে এই রকম যোগ থাকলে অনেকে সাধনায় সিদ্ধি লাভ করে, সে শক্তি সাধনা হোক, যে সাধনা, দৈবিক সাধনা হোক, তাতে সিদ্ধি লাভ করে এবং যেটা পুরোটাই পজিটিভ কথা আমি বলছি। এবং একটাই কথা যে যদি কিনা এই রকম ধরনের যোগ কারো থেকে থাকে যে অশুভ প্রভাবগুলো জীবনে পড়ে, সেগুলো তো আমি বললাম যে তার বিভিন্ন রকমভাবে দুঃখের কারণ হয়। সে যদি রাজার নিজেও রাজার মতো থাকে বা তার যদি এরকমই প্রভাব থাকে, রাজকীয় একটা প্রভাব থাকে, তবুও সে মন থেকে প্রচণ্ড পরিমাণে দুঃখী হতে পারে। এবং সেটাও সাধারণ মানুষের ক্ষেত্রে যদি এরকম যোগ থাকে, সেটা সংসারের জীবনে খুবই কষ্টদায়ক, খুবই দুঃখদায়ক। তো এই ক্ষেত্রেও প্রতিকার বা যেমন এ এছাড়াও যারা এরকম থাকে, অনেক সময় দেখা যায় তাদের বিভিন্ন কারণে অনেক রকম দুঃস্বপ্ন দর্শন হতে পারে, খারাপ অবস্থায় থাকলে দুঃস্বপ্ন দর্শন হতে পারে, বিভিন্ন অশু মানে বিভিন্ন অশুভ শক্তির প্রভাব তাদের জীবনে পড়তে পারে, অদূরদর্শিতা এবং বারবার তাকে ঘর চেঞ্জ করা, হ্যাঁ, পারিপার্শ্বিক অবস্থা বিভিন্ন রকম তাকে ভুল ভ্রান্তির দিকে এগিয়ে দেওয়া, বারবার তাকে ঘর চেঞ্জ করা, এই যে অস্থিরতা, এই যে অস্থিরতাময় জীবন, সেটা কিন্তু একটা বিশাল বড় প্রভাব পড়ে। সেটা সাধারণ মানুষের জন্য, সাংসারিক মানুষের জন্য কখনোই কাম্য নয়। হ্যাঁ, কিন্তু আরেকটা দিকে যদি সেটা যদি ভালো অবস্থায় থাকে বা কোনো রকমভাবে, সেটা কিন্তু ভগবানের আশীর্বাদ পাওয়ার মতো একটা যোগ। তো যাই হোক, আমি আজকে এই কথাটা বললাম এবং আপনারা এর সঙ্গে কেতু গ্রহ, একটা বিশেষ গ্রহ যেটা নিয়ে আমাদের অনেকের চিন্তা, ছায়া গ্রহ যদিও অনেকেরই চিন্তা হয়, তো বৃহস্পতি এবং কেতু গ্রহ যদি একত্রিতভাবে থাকে সেক্ষেত্রে কিন্তু ঠিক অনেক শুভপ্রদ হয়, অনেক শুভপ্রদ হয়। কেতু তো ধার্মিক ধর্ম, ধার্মিকতা, ধর্ম এগুলোর কারক আর কি বলা যেতে পারে। কারণ এক্ষেত্রে বৃহস্পতি এবং কেতুর যোগটা কিন্তু এক একই রাশিতে যদি একই সঙ্গে যদি দুটো গ্রহ থাকে তাহলে অত্যন্ত শুভপ্রদ হয়। এবং এই রূপ যোগ স্বপ্নাদেশ প্রাপ্তি, দৈব দর্শন, স্বপ্ন দর্শন, আধ্যাত্মিকতার অনুভূতি এবং বৃহস্পতি গ্রহ এবং কেতু গ্রহ যদি ভালো থাকে তাহলে কিন্তু এই জিনিসগুলো কিন্তু হতে পারে। এবং সেক্ষেত্রে আধ্যাত্মিক অনুভূতি, স্বপ্ন দর্শন, মানে এটা ভাবাই যায় না, এবং দৈব দর্শন, স্বপ্নাদেশ, স্বপ্নাদেশ কার? ভগবানের স্বপ্নাদেশ। এই রকম আধ্যাত্মিক মার্গে একটা বিশেষ বড় জায়গায় চলে, অবশ্যই সেটা দেখতেও হবে, সূক্ষাতি সূক্ষ্ম হবে বৃহস্পতি এবং কেতুর অবস্থানটা কোথায় হয়েছে। ভালো থাকবেন। এই রকম ছোট ছোট জিনিস, ছোট ছোট জিনিস জানতে অতি অবশ্যই ভিডিও দেখুন, নিজের ভাগ্য নিজে জানুন, সূক্ষাতি সূক্ষ্ম জীবনে কেন কিসের জন্য হচ্ছে, খানিকটা এই কারণে হচ্ছে না তো এগুলো নিজের মধ্যে মনন করার প্রয়োজনীয়তা আছে। এবং আপনারা এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আপনারা অতি অবশ্যই আমার পেজ Maitreyee Devi subscribe করুন, পেজ ফলো করে রাখুন, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করলে আপনারা এই ধরনের ভিডিওগুলো পরপর পাবেন, আপনাদের যদি এই ব্যাপারে ইন্টারেস্ট থাকে। এবং আমি সঙ্গে সঙ্গে বলবো, আপনাদের যদি আমার পরামর্শ নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনাদের স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করতে পারেন। এবং খুব ক্রিটিক্যাল প্রবলেম যদি থাকে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আগের থেকে বিভ্রান্তিমূলক জায়গায় না যেয়ে নিজের ভাগ্য নিজে দেখুন কি করে পরিবর্তন করা যায়। এই পুরো পেজেই অনেক রকম মন্ত্র, অনেক রকম আপনাদের উপায় এবং আধ্যাত্মিক ক্রিয়াদির কথা এবং সঙ্গে সঙ্গে জ্যোতিষের কথা, আধ্যাত্মিক জ্ঞানের কথা, আমাদের ধর্মগ্রন্থে কী কী বলা আছে, ধর্মশাস্ত্রে কী কী বলা আছে, অনেক ভিডিও দেওয়া আছে। ভালো থাকবেন, জয় মা দুর্গা, নমস্কার। আমি Maitreyee Debi এতক্ষণ আপনাদের সঙ্গে ভিডিওতে ছিলাম। অবশ্যই ভালো লাগলে আপনারা জানাবেন এবং আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই জানাবেন। নমস্কার।